প্রায় 10 থেকে 12% রিডিম সেল আছে তা আমরা এখানে বেশি নাই আমাদের হাজার মূলধি রয়েছে এই মূলধিটা আমরা দ্রুত গতিতে সেল দেব যদি উদ্যোক্তা থাকেন আমাদের যদি মূলধিটা নেওয়ার জন্য তাহলে দ্রুত গতিতে সেল দেব অবশ্যই যে একটা কাস্টমার আমাদের সাথে কথা বলছেন এটা অবশ্য শত তাড়াতাড়ি চলে যাবে তা আপনি যদি শুধু এই বর্ষে না আর অন্য কোনো যদি চান 70 দিন বয়স থেকে 130 দিন পর্যন্ত যে কোনো বয়সের মুরগি আমাদের অনায়শের অল টাইম পাবে না কি আমি এই মুরগিটা দেখতে পারছি স্বাস্থ্য থেকে সব কিছু ভালো এটার ভ্যাকসিন কি দেওয়া হয়েছে কিনা আর এটা মারেক্স রোগ আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝব খামারে মানে মারেক্স রোগ যেটা খুব এটা গুরুত্বপূর্ণ কথা মারেক্স রোগ এই দেখবেন যে একটু কাটার মতো হয়ে যাবে যেটা একটু কাটার মতো মাংস থাকবে না এখানে না না একদম কাটার মতো হবে

পঞ্চাশ থেকে একশো মুরগি যদি আপনার ওইরকম মারাক সেরক যদি আক্রান্ত হয়ে যদি আপনার ফার্মে ঢুকে তাহলে আপনি মনে করবেন যে পঞ্চাশ থেকে একশো টাকা মুরগির ডিম থেকে বঞ্চিত থাকবে উনি খাবে ঠিক আছে কিন্তু ডিম দিবে না এগুলো আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে আমরা যে লেয়ার মুরগির প্রজেক্ট অনেকে করে বা মুরগি নেয় ধোকাবাজি খায় এর জন্য কিন্তু ব্যবসাটা একটু সিন্ডিকেটের আন্ডারে যাওয়ার পরে আমরা যে আগে যেরকম ব্যবসা করতাম এখন খামারিরা অনেক সচেতন হয়েছে আমরা খামারিদেরকে সতর্ক সব সবসময় করি আপনারা কীভাবে মুরগি নেবেন কীভাবে কী দেখবেন কোন রোগ দেখবেন টেস্ট করবেন সব কিছু কিন্তু আমরা বলে দিই আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই যে একটা পরিকল্পিত খামার একটা ভালো খামার করতে গেলে মূল টার্গেট কি আপনার কি থাকবে বা ঘর থেকে শুরু করে এই ছোট করে যদি বলতেন আমি আপনাদের কাছে বলতেছি এই কারণে আপনি যদি খাবার করতে চান অবশ্যই প্রথমে ভাবতে হবে যে পরিবেশ যেখানে ভালো উঁচু জায়গা সেখানে অবশ্যই থাকতে হবে আলো বাতাস যাওয়া আসা করা লাগবে আর যদি আপনি বসত ঘনবাড়ি থাকে তখন এখানে হবে না ফাঁকা উঁচু জায়গায় এক পাশ থেকে হওয়া আর এক পাশে চলে যায় এরকম জায়গা লাগবে তার পরবর্তী শিক্ষা হলো যে আপনার প্রথমে ঘরটা করতে হবে ঘর করার পরবর্তীতে আপনাকে ছোটো বাচ্চা এনে তুলতেও পারেন অথবা যারা একদম ছোটো বাচ্চা লালন পালন করে বড় না করা অসম্ভব তাদেরকে জন্য বলছি আপনারা যদি পোলেট মুরগি সংগ্রহ করেন আমার যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে পরিপূর্ণ ভ্যাকসিন যেগুলো করা আছে সেগুলো আপনারা নিতে পারবেন আমি ভ্যাকসিন করলাম কি না করলাম আপনি কী করে বুঝবেন এই বিষয়টা হলো যে আমরা আপনাকে ভ্যাকসিন দিয়ে করে দেবো যেমন মুরগি গাছ থেকে ব্লাড ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে দিয়ে আপনাদেরকে হাতে তুলে যাতে করে আমার ফার্ম থেকে আমার পুজো থেকে আপনার ফার্মে পর্যন্ত পঞ্চাশ দায়িত্ব আমাদের এমন কি আপনার আমরা যে পুলিশটা আপনাদের কাছে বিক্রি করব ঠিক আছে তার পরবর্তীতে কোনো দায় ভার নেয় না কিন্তু এই হালিমে থেকে আপনাদেরকে একটা তিন মাস সেবা দেওয়ার এটা চিন্তা খুবই ভালো কথা বলেন সেলিম ভাই আমরা সর্বসময়ে সতর্ক করি আমাদের প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন আমরা সতর্কগুলো আগে করে থাকি এবং আপনি রেডিফুলের যেখান থেকেই নেন না কেন সব কিছু বিবেচনা করে নেবেন আমাদের এখানে অসাধু ব্যবসার সিস্টেম যদি আপনি ধরতে না পারে তাহলে অনেক ধরা খাবেন আমি একটা শর্ত করে কথা বলি যেমন ধরেন আপনি দেখলেন যে এক জায়গায় 38 টাকা করে রেট চাইলো 38 টাকা চাইলোই সেটা তখন 30 টাকা রেটে আপনাকে মুরগি দিচ্ছি তখন বুঝতে হবে সে কেন অবশে ভেজাল আছে ইয়া খাবার খাওয়ায় বয়লারের খাবার খাওয়ায় আপনি ঠিকই ধরতে পাচ্ছেন যেখানে 38 টাকা সাপ্তাহিক হিসাবে মনে করেন আমার সাথে ঠিক হলো আবার আলামের পরবর্তীতে 30 টাকা সাতা দিল এখানে আপনি একটু কম পারেন ওইখানে আমি চলে যাবেন ঠিক আছে যান কিন্তু আপনি বুঝতে হবে সে কত তারিখে মডি অর্ডার হয়েছে যদি 80 দিন বয়স হয় সে জায়গা বলবে 120 দিন আপনি কি করে ধরতে পারবেন আপনি কখনো ধরার সম্ভাবনা তার কারণ এই প্রোটন হাত থেকে দূরে থাকবেন অবশ্যই আপনি মুরগিটা সরন করবেন কিন্তু এখানে বুঝতে হবে যে এটা কাজী না তা আপনার নাহার কোন খেসের বাচ্চাটা নিছাবদ খাওয়াচ্ছে কি খাদ্যটা খাওয়াচ্ছে এটা মনে করেন যে বয়লারের খাদ্য যেটা ডাইরেক্টলি বলে বয়লার যারা এক মাসের পজটের জন্য লালন পালন করে যা আমরা বড় করি ওরকম ওই খাদ্যটা লিয়ার মুরগিকে দিলে অতি তাড়াতাড়ি করা বড় হয়ে যায় আর আপনাদের মতো কাস্টমার এসে দেখে খুব সুন্দর খুশি হয়ে ওইটাই সংগ্রহ করে না কখনো না এটা কখনো নেওয়া যাবে না তার কারণ আপনাকে লেয়ারের মুরগি লেয়ারের খাদ্যটা যে খাওয়াইতে হবে ওইটাকে ছোটোবেলার থেকে যে গঠনটা পরিপূর্ণ দেহটা তৈরি করা হবে ওই মুরগিটা আপনাকে সঠিক নিম দিবে এটাকে আপনি বাছাই করবেন কীভাবে আপনি দক্ষ খামারে যাবেন দক্ষ প্রযুক্তি যাবেন মনে করেন এমন একটা প্রক্রিয়া দিন আছে সুষ্ট যে এত নিরিবিলি খামার যেটা আছে যাকে বলে যে পরিপূর্ণ ভ্যাকসিন দেয় ওই খামাতে আপনি সংগ্রহ করতে হবে খুবই সুন্দর কথা বলেন এবং আমরা এখানে ভিডিওটা শেষ করতে আসছি আপনারা যদি রেডিপুলেট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছে যে কোনো বয়সের মুরগি পাবেন আমরা কিন্তু বাচ্চার মানুষকে দিতে চাই না কারণ বাচ্চা নেওয়া রিক্স বা লালন পালন করা একদম অভিজ্ঞ না হলে একদম ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ না হলে বাচ্চা লালন পালন করা খুব কষ্ট যে কোনো সময় হুট করে সব মারা যেতে পারে সেজন্য আপনারা যদি রেডিপুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করে রেডিপোলেট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম